হ্যাঁ উড়িয়ে রলো নইলে ফাইতা না হয় দি ফুয়া মুকুম বেশি হাতক। ওকে প্রিয় বন্ধুরা দেখতে থাকেন, খাইতে থাকি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা তো জানেন আমি ঈদের ছুটিতে আসছি। তো ঈদের ছুটিতে যেমন আমি আসছি তেমন আমার ফ্রেন্ড সার্কেল আমাদের আঠারোর বেশি অনেকেই আসছে থেকে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে। তো আসার পরে একটা আয়োজন রাখলাম, পাহাড়ে গিয়ে একটা রান্নাবান্না করে খাওয়ার একটা আয়োজন আছে। এনজয় করুন পুরো ভিডিওটি। আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার যারা আছেন তারা আসলে পাহাড়ি দৃশ্য দেখতে খুবই অভ্যস্ত এবং স্যাটিসফাই।
আপনারা শেষ পর্যন্ত থাকুন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তো সেই কারণে আসলে আপনাদেরকে প্রতিনিয়ত কপিরাইট আসবে, তো সেই কারণে আসলে আমি আপনাদেরকে পাহাড়ি দৃশ্যটাই বেশি দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আজকে হাঁস ফ্রাই হবে প্রিয় বন্ধুরা, হাঁস ফ্রাই, পুরো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে। আমাদের দুই হাজার আঠারো সালের যারা এসএসসি পরীক্ষার্থী পেয়েছে আছে তারা দূর দূরান্ত থেকে চলে আসছি ঈদের ছুটিতে। তো সেই কারণে চলে যাওয়ার আগে একটা যাই হোক, আমাদের লোকেশন দুইবার চেঞ্জ হয়েছে। প্রথমে যাওয়ার কথা ছিল আরেকটা লোকেশনে, কিন্তু বৃষ্টির কারণে আসলে সেই জায়গাটিতে যাওয়া সম্ভব হয় নাই। এখন আমরা আবার নতুন একটা জায়গায় চলে আসছি, পাহাড়ি একটা জায়গায় চলে আসছি। ওটা খানা এতে কষ্ট আর না, হ্যাঁ এটা এটা আগে আগে তার কি অস্থির একটা ওয়েদার পাচ্ছি। পিকনিকের উদ্দেশ্যে বলে যে এখানে আসতে পারছি, না হলে কিন্তু পারতাম না। কঠিন একটা ভিউ দেখেন আপনারা। আসলে পাহাড় এই কারণেই ভালো লাগে, বিশেষ করে মানে মনোমুগ্ধকর একটি নিঃশ্বাস নিতে পারবেন আপনি, মনমুগ্ধকর নিঃশ্বাস, একদম বিশুদ্ধ নিঃশ্বাস নিতে পারবেন এরকম পাহাড়ি অঞ্চলে যদি আপনি আসেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মানে আমার থেকে মনে হয় আমার আকাশটা বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ আসলে যাই হোক, পুরো ভিডিওটি এনজয় করার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। তো এখন আমি চলে আসছি সেই খামার বিটাতে, যেখানে আমরা থাকবো বা রান্না করব, সেখানেই চলে যাব। সত্যি মানে একদম আকাশটা একদম প্রকৃতভাবে, আকাশের রূপটাই প্রকৃতভাবে দেখা যাচ্ছে আজকে।
আগে শোনা ধরো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার।
ভাইয়া, ভাইয়া আপনার নাম কি?
নাম না জানা থাক, আমার নাম দিয়ে কাম কি?
পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
না অনুভূতি কি ভাইয়া?
আমি তো রেগুলার কাটি ভাই।
আল্লাহ আল্লাহ।
এই আই ওই ধরে নি ভিডিও কর ইয়ে তোরে তিন শেষের আর কি।
যাই হোক, এখন হাঁস জিনিস এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বে আছেন, এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বে আছেন। দেখেন এই এই সেই যুবক ছেলে। ভাই অনুভূতি প্রকাশ। যাই হোক, অনুভূতি প্রকাশ একটু পরেই করবে, তার কারণ হচ্ছে যে এখন ওনারা সিলে চালাতে ব্যস্ত। আপনারা তো জানেন যে আসলে কপিরাইটের কারণে ব্লাড দেখানো যায় না, তো সেই কারণে আসলে তারা সিলে চালে নেক, পরিষ্কার করে নেক, তারপর আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যাই হোক, আজকের দিনটা আসলে আমার জন্য খুবই স্পেশাল ডে। তার কারণ হচ্ছে যে যেমন ওয়েদার সুন্দর তেমনটাই হচ্ছে আমাদের ফ্রেন্ড সার্কেলের আড্ডাটা অনেক দিনে দেয়া হয় না, তো আজকে সেই ফ্রেন্ড সার্কেলের আড্ডাটা দিতে আসলাম। একসাথে খাওয়া মানে মজাই আলাদা, টাকা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে একসাথে সংযুক্ত করাটা হচ্ছে বড় ফ্যাক্ট। যাই হোক, এনজয় the video. হাঁস কিন্তু ভেবে চলো না, তোমরা কিন্তু ভেবে চলতেছ, কাজের কাজ ফাঁকি দিতেছ না।
আমাদের সময় কম হয়েছে না, এটা আমাদের
আসলে টাইম সিলেক্ট করাটা আসলে মনে হয় ভুল সিদ্ধান্ত হয়েছে, এটা আজানের পরপরই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল।
না না এটা তারা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল যে হচ্ছে তোমাদের যার যা আছে তা নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো।
আচ্ছা,
সো আমাদের যতটুকু ট্রেনিং আছে আমরা ততটুকু নিয়ে হচ্ছে কাজে লাগে আমরা কাজ করতেছি আর কি।
যাই হোক, তোমার এক ডাকে যে সবাই একজুট হতে পারছে এটাই তো এনাফ নাকি? হ্যাঁ, যাই হোক, ইনি হচ্ছে আমাদের মানে বিবাহিত এতিম ছেলে।
অবশ্যই।
ভাইয়া ওনাকে কিন্তু বাঁশ না দিলেও, একটা লম্বা বাঁশ না দিলেও কিন্তু পারতেন।
বিবাহিত বানাই লাগছে তোরা কামরা।
না, উনি কিন্তু বিবাহিত এতিম ছেলে, আপনারা কেউ এই ছেলের দিকে নজর দিয়ে না, দেখতে কিন্তু নাতস নাতস মনে হলে উনি কিন্তু বিবাহিত।
আমি দুইটা করছি, দুইটা।
কখনোই না।
আরে কি ভাই দিকে
সাউন্ড আমি গিয়া হাড়ি দে চাই।
আরে নরলি মরলি হাড়ি দিয়েছে না, তোরা কি করো দাইন হইনি।
আমি চলি দিন তুমি ঘুরিয়ে নিতে আগে
আসলে যিনি এই আয়োজনটি করছে তিনি অবিবাহিত হওয়ার কারণে একটাই প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে আদা রসুন কোল্ড ড্রিঙ্কস এই বকসকরগুলো কম পড়ছে। নাকি উনি যদি বিবাহিত হতো তাহলে বউ ফোন দিয়ে কইতো এই শোনো এটা আনিও, তখন কিন্তু ঠিকঠাক মতো মনে থাকতো।
আরে তো অ্যাকশন তোমরা
ওরা কানা করি
দেশি বিচার দিতে লাগিয়ে তো
দাদা না সালে ইয়ান দুপুর করেন শুধু।
না তোলা না দিলে না না
ভাই
ভাই বিশের
যে পিলে জেনে আছে
মেডিসিন এখনো বাইর না করে তুমি ছবি তুলে
এ অনেক বারা গইজন
না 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 বড় তাই না, বড় ভালো হইবে করো।
আ দেশি দেশ নাই মুরব্বি মানুষ
সরকারি বাবা সিয়ে করে মাংস লেটা হুরু মাংস লেটা দা ভরিব
ভাই। কিটা কিটা
ইয়ে কি কি মাংস আরে বাসাটা সামনে চলে এরবে একা খেতে
তুললং হেঙ্গরি মাংসটা দে বাহার তুললো খানা এসে দিলে ইয়া উড়িনারি দুড়ো
এ এন্দি উড়ি রে
না তুই না এটা বহুত কি বাটা দের গালা বলে ইয়া হবে আসলে দা ভরবো
এ উড়িয়ে ল নইলে ফাইতা না হয় দে ফুয়া মুকুম বেশি হাতক।
যথেষ্ট আছে, যথেষ্ট তরকারি আছে।
ওকে প্রিয় বন্ধুরা দেখতে থাকেন, খাইতে থাকি।
দিয়া ভাই
কি গ্যাস রুম নাকি
পরিচয় পারবা আর নাম আব্দুল সামাদ।
আগল
হ্যাঁ।
হ্যাঁ সবাই
প্রিয় বন্ধুরা অনেক এনজয় করলাম। তো এখন আমরা প্রায় সন্ধ্যা কয়টা বাজে? এখন ছয়টা সাতচল্লিশ বাজে। আমরা ব্যাক করতেছি সে পাহাড়ি অঞ্চল থেকে। দেখেন,
টাটা।
যাই হোক সবাই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
এ তাড়াতাড়ি ছাড়ো তাড়াতাড়ি।
আয়ো আয়ো ইতার আই দেখো।
ইয়া ব্লগ তো টিয়া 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 ভাবি টিয়া ভাবি দা আটারো দিবি সাইস।
ইবানা মাসার সাইকেলে মাসার আছে নাকি?
সতেরো সালের মধ্যে বর্মা তো মানুষ এখানে।